মেঘলা আকাশ, মনে হচ্ছে যে কোনো সময় বৃষ্টি চলে আসবে। সকাল সকাল এরকম অন্ধকার একটা ওয়েদার দেখে ভালোই লাগছিল, মনে হচ্ছিল যেন সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু না, এখন মাত্র সকাল। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। তো সকালে আজকে এই তো কাজকর্ম শেষ করে শুধু বিছানাটা গুছিয়ে নিয়েছি। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি আমার ছোট্ট বাসাটা আসলে দেখতে কেমন। আমি তোমাদের সাথে শেয়ার করব বলে যে পরিপাটি করে সাজিয়েছি সেটা তেমন কিছুই না। তো এখানে একটা বারান্দা আছে আমার রুমের সাথে, তো বারান্দার অপোজিটে আর কি অন্য একটা ফ্ল্যাট আছে। তো আমি আমার সুবিধার্থে এখানে একটা পর্দা রেখেছিলাম। আর এই তো একটা শোকেস, আর একটা হচ্ছে ওয়াল শোকেস, আর এটা ওয়াশরুম। এই ছিল হচ্ছে আমার বেডরুম আর কি। আর আমার বেডরুমের শোকেসের সামনে কিছু আমার ছেলের খেলনা আছে, ওগুলো আসলে ধরা যায় না, ওই ধরলে ও ও চেঁচামেচি করে, ওখানে একটা ওইখানেই রাখতে হয় আর কি। আর এই যে পাকের ঘরে এখনও কিন্তু আমি ঘরটাও ঝাড়ু দিইনি, মাত্র রান্নাটা আমার শেষ হয়েছে। আর আমাদের এদিকে কিন্তু গ্যাসের অনেক সমস্যা, তো গ্যাস থাকে আবার থাকে না, বেশিরভাগটা দেখা যায় ইলেকট্রিক চুলাতেই রান্নাটা করতে হয়। সকালের যে রান্না, দুপুরের জন্য যে রান্নাটা আর কি সেটা। তো এই তো এইদিকে আমি সব কিছু একটু ধুয়ে রেখে দিয়েছি, আর ওদিকে হাঁড়িগুলো রেখেছি, যেহেতু মাত্রই রান্নাটা শেষ করেছে। আর এই তো কিচেনের অবস্থা খুব বেশি যে এখন পর্যন্ত আমি গুছাতে পারিনি আমার মনের মতো করে আর কি। তো যতটুকু যা আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে একটা পুরানো ফ্রিজ আছে, আর সে সাথে পানি পিউরিটা। আর এদিকে এদিকে হচ্ছে মেন দুইটা দরজা ঢোকার সময় আর কি। আর এটা হচ্ছে মেয়ের রুম। তো মেয়ে তো সকালে স্কুলে চলে গেছে, আমি শুধু বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর সিম্পলভাবেই আসলে মেয়ের রুমটাও রাখা হয়েছে। যদিও অনেক কিছু প্ল্যান আছে, কিন্তু এখন পর্যন্ত সেটা পরিপূর্ণভাবে করতে পারছি না বা পারিনি, তবে ইনশাল্লাহ একদিন হবে। তো এই তো মেয়ের রুমটার মধ্যে হচ্ছে একটা খাট, ড্রেসিং টেবিল, পড়ার টেবিল, এই তো আর একটা আলমারি আছে। তো এই টুকিটাকি এতটুকুই আছে আর কি। আর এখানে একটা হচ্ছে আমি এই রেখেছি, সুরেক রেখেছি। তো মেন দরজা যেহেতু দুইটা, আর এদিকে এই দরজাটা দরজা দিয়ে ঢোকার সাথে সাথেই হচ্ছে এটা ড্রয়িং রুম। তো ড্রয়িং রুম আসলে আলাদা করে বানানো হয়নি, আমাদের এই ফ্ল্যাটটার মধ্যে তিনটা রুম। আর এখানে এই পর্দাগুলো আমি আমার নিজের হাতেই বানিয়েছিলাম। আর এই তো সুরেকের টিভি ক্যাবিনেটের মধ্যে কিন্তু এখনও টিভি লাগানো হয়নি, লাগানো মানে টিভি কিনাই হয়নি, আর খালি পড়ে আছে। আর এই রুমটার মধ্যে আসলে কেউ থাকে না। তো এদিকে এখানে কিন্তু একটা জারবাতিরও লাগানোর ইচ্ছে ছিল, সেটাও লাগানো হয়নি এখনো। তো যাই হোক, আর এখানে একটা পুরানো সোফা সোফা সেট আছে আর কি। তো পুরানো বলতে এগুলো হচ্ছে আমার বাবার দেওয়া ফার্নিচারগুলোই আছে মোটামুটি। আর এখানে কিছু গাছ আছে বারান্দার মধ্যে, আর নিচে কিছু গাছ রেখেছি, এগুলো আমি একটু পরেই লাগিয়ে দেব।
তো ভাবলাম আমি আমার রুমটাকে কেমন করে একটু সাজিয়েছি আমার সামর্থ্য অনুযায়ী, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। বেশি কিছু তো নেই, তারপরে যতটুকু আছে আমার কাছে মনে হয়েছে এটা আমার কাছে অনেক বেশি কিছু, আলহামদুলিল্লাহ। তো এই তো এই ছিল আমার বাসার মোটামুটি একটা।